চট্টগ্রাম শহরের বাণিজ্যিক প্রাণকেন্দ্রে নতুন মাত্রা যোগ করতে শপিং ব্যাগ সুপারমার্কেট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল। নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে বিলাসবহুল সামগ্রী এবং শিশুদের জন্য রয়েছে কিডস জোনের ব্যবস্থা। আধুনিক সুযোগ সুবিধা এবং ক্রেতা বান্ধব পরিবেশ নিশ্চিত করতেই এটি চালু করা হয়েছে। এক জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে সুপারমার্কেটের দ্বার উন্মোচিত করা হয়। ফিতা কেটে এটি উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত ও বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর।
শপিং ব্যাগ আজকে নতুন আঙ্গিকে উদ্বোধন করেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। এখানে আগে শুধু শপিং একটা স্পেস ছিল, কিন্তু এটা শপিং স্পেসের পাশাপাশি যে একটা ফুড কোর্ট করা হয়েছে এবং একটা কিডস জোন করা হয়েছে, এই জন্য আমার মনে হয় এতে করে নতুন একটা ফ্লেভার যোগ হয়েছে এবং এতে করে চট্টগ্রামের যে মানুষের এতদিন একটা আশা আকাঙ্ক্ষা ছিল শপিং ব্যাগের উপর, তারা সেটা পূরণ করেছে, তাদের যে স্বপ্ন পূরণ হয়েছে। আমি আশা করছি তাদের এই যে শুভযাত্রা সুন্দর হোক এবং তারা এই যাত্রা দীর্ঘদিন ধরে যাতে নিয়ে যেতে পারে, এই জন্য তাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি তারা যাতে ধরে রাখে।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ রফিক, ব্যবস্থাপনা পরিচালক মিল্টন দে, নির্বাহী পরিচালক সাদেক আলী, পরিচালক জাফর উল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অনেক দারুণ একটা বিষয়, কারণ ভ্যাটটা যখন আসে আমাদের প্রোডাক্টের প্রাইসের সাথে এক্সট্রা একটা পেমেন্ট চলে যায়। সো সেটা যখন ওনারা আমাদেরকে অ্যাজ এ কমপ্লিমেন্টারি দিচ্ছে, সো আমার কাছে এটা অনেক দারুণ মনে হচ্ছে। আমি এটার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাতে চাই এবং আমি মনে করব মান এবং গুণ এই দুইটা জিনিসের সমন্বয় রেখে শপিং ব্যাগ যাতে অনেক দূর এগিয়ে যায়। আজকে আমরা ফার্স্ট ডেতে এসেছি, আমরা যেন অ্যানিভার্সারিগুলো এভাবে সাকসেসফুলি অ্যাটেন্ড করতে পারি।
বাচ্চাকে আমি কিডস জোনে দিয়ে দিতে পারবো এবং শপিংও এনজয় করতে পারবো, খাওয়া দাওয়াও করতে পারবো। আর যেহেতু সামনে রমজান আসছে, এটা একটা বেস্ট অপশন সবার জন্য। সবাই শপিংও করবে, রমজানের বাজারও করবে, সাথে সাথে সেহেরি ইফতারও কিন্তু এখানে করতে পারবে।
Grocery, kids zone, restaurant plus rooftop restaurant. এটা একদম একটা নিউলি সেট আপ একটা সুপার শপ, যেটা আমরা বাইরের কান্ট্রিতে দেখতে পাই। It's a very new thing in Chittagong.
অন্য সুপার শপ থেকে অনেক বেটার সুপার শপ করা, যে জিনিসগুলো আপনারা পাবেন এগুলো অন্য অন্য সুপার শপে এই 40,000 প্রোডাক্টের মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্ট পাবেন না আপনারা, এটা শপিং ব্যাগেই পাবেন বিদেশি প্রোডাক্টগুলো।
ক্রেতা সাধারণকে যদি একটা আহ্বান জানাতেন।
ক্রেতা সাধারণকে বলবো আপনারা আসেন আমাদের সুপার শপে, নতুন আঙ্গিকায় আমরা স্টার্ট করছি, আপনাদের জন্য অনেক ছাড় দেওয়া আছে, অফার দেওয়া আছে। আপনারা আসলেই বুঝতে পারবেন যে কি সুপার শপটা কী ধরনের সুপার শপ চিটাগং শহরে হয়েছে, এটা আপনারা বুঝতে পারবেন।
যে চট্টগ্রামের মধ্যে আমরা নতুন আকারে নতুন আঙ্গিকে একটা প্রতিষ্ঠান সাজিয়েছি, সবার জন্য একটা সুপরিবেশ, যে সিকিউরড একটা kid zone, food court, তার উপরে চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় একটা brand, food brand Barcode restaurant group, এর সাথে সাথে আমরা আরেকটু মেসেজ দিতে চাই কাস্টমারদের জন্য, আমাদের এই সুপার মার্কেটের ম্যাক্সিমাম পণ্য আমরা নিজেরাই সরাসরি আমদানি করে থাকি।
এখানের কালেকশন অনেক ভালো, এমনকি সাশ্রয়ী মূল্য। ইভেন তারা যে প্রোগ্রামটা হাতে নিয়েছে যে তারা মাসব্যাপী অফার দিবে এখানে, এটা খুবই আমাকে প্রোডাক্ট নিতে আগ্রহী করবে কাস্টমারদেরকে। এটা আর কোয়ালিটি প্রোডাক্ট। এখানে এই শপিং মলের সঙ্গে যারা জড়িত বা যারা মালিক লেভেলের আছেন, তারা দীর্ঘদিন এই ব্যবসার সঙ্গে জড়িত। সো এইখানে কাস্টমার নিঃসন্দেহে নিশ্চিন্তে ভালো মানের প্রোডাক্ট কিনতে পারবে।
চাই যে যেহেতু সারা বাংলাদেশে এনবিআর পক্ষ থেকে ভ্যাট কাস্টমারের জন্য থেকে নেওয়া যাবে না, এই ধরনের একটা যেহেতু প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আমরাও ঠিক ওই পথেই, আমরাও কাস্টমারের কথা চিন্তা করে আমরাও কোনো ধরনের কোনো ভ্যাট নিচ্ছি না এবং ইনশাল্লাহ এবং আরও অনেক ধরনের ডিসকাউন্টও থাকবে। শপিং ব্যাগ সুপার মার্কেটেও কোনো ধরনের কোনো ভ্যাট নাই, কোনো পণ্যে ক্রেতাকে কোনো ভ্যাট দিতে হবে না।
আমাদের গ্রোসারি শপে এই মুহূর্তে আমাদের অনেকগুলো প্রোডাক্টেরই প্রাইস কাট রয়েছে, buy one get one offer রয়েছে এবং কুপন রয়েছে এবং মহিলাদের জন্য প্রতিদিন রাতে একটা কানের দুল লাকি ড্রয়ের মাধ্যমে দেওয়া হবে। প্রতিদিন 7টা করে লাকি ড্র অনুষ্ঠিত হবে, যেখানে ঢাকা ব্যাংকক এয়ার টিকিট সংযোজন করা হয়েছে এবং আরও অনেকগুলা পুরস্কার এটার সাথে রয়েছে।